আসসালামু আলাইকুম। রেজাউল টেলিকমে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে সকল প্রকার মোবাইল সার্ভিসিং করা হয় এবং মোবাইলের সফটওয়্যার জনিত সমস্যা সমাধান করা হয়। অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে মোবাইলের যে কোনো সমস্যা সমাধান করা হয়। বাংলাদেশের একমাত্র নির্বাসন প্রতিষ্ঠান রেজাউল টেলিকম। এখানে কুরিয়ারের সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা টেকনিশিয়ান রয়েছেন, যদি আইসির কাজ না করেন তাহলে আমার কাছ থেকে করিয়ে নিতে পারবেন। কোনো ধরনের সমস্যা হলে উক্ত নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।